দুই দিন পর পরই আন্দোলন, সব জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দেয়, আমাদের গরীবের পেটে লাত্থি মারা, আমরা কি করে চলবো? এই কথাগুলো কি সরকার শোনে না? এই রাস্তাঘাট বন্ধ করে রাখে, এটা কি সরকার দেখে না? সবই তো দেখে। দেখার পরে সাধারণ জনগণ যে ভোগান্তির মধ্যে আছি, এই আমরা এখন আমাদের পেটে যে লাথি, আমরা কি করে জমা দিব, কি করে বউ বাচ্চা নিয়ে সংসার চালাবো? আমাদের তো কিছুই করার নেই। আমরা তো সাধারণ মানুষ হয়েছি, এখন এদের কাছে জিম্মি। কিন্তু এই যে রাস্তা বন্ধ, 2 ঘন্টা ধরে বসে আছি আমরা, তো এই গাড়িগুলো ভাড়ায় চালিত, মালিক তো 1 টাকা জমা কম নিব না, আমরা কি করে চলবো? আর কি বলবো, আমাদের দুঃখের কথা কেউ শোনার মতো মানুষ নাই। আমরা যে দুঃখী, আমরা তো দুঃখী থাকতে হবে। কারণ সাধারণ জনগণের হলো সমস্যা, তা তো যাদের রাজনীতি করে, যারা ছাত্র, তাদের তো কোনো সমস্যা না। সমস্যা হলো সাধারণ জনগণের। সাধারণ জনগণের এই বাংলাদেশে মরণ। আমরা দিনে যদি কামাই করতে পারি তাহলে খাইতে পারি, কামাই না করতে পারলে খাইতে পারি না। এই জিনিসগুলো আমরা কাদের কাছে বলবো? আমাদের কি শোনার মতো মানুষ আছে?